দোলের রঙে যখন চারিদিক রাঙা হওয়ার অপেক্ষায়, তখন একদল কচি কাচাদের রাস্তায় নেমে সচেতনতার বার্তা দিলেন পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরা। তাদের আর্জি, রাস্তার কুকুর, বিড়াল ও অন্যান্য পশুদের গায়ে যাতে রং না দেওয়া হয়। বৃহস্পতিবার উলুবেড়িয়া বহিরা গ্রাম পঞ্চায়েতের খাসপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ারা সচেতনতার বার্তা দিল। পড়ুয়াদের পাশাপাশি পদযাত্রায় অংশ নেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরা বলেন, আমরা নিজেরা আনন্দ করতে গিয়ে পশুদের ক্ষতি করে থাকি। নিজেদের আনন্দে অন্যের যেন কোনো ক্ষতি না হয়। ছোট বয়স থেকে পড়ুয়ারা যদি সচেতন হয়, তাহলে আমাদের সমাজ সচেতন হবে।
দোল উৎসব আছে, বসন্ত উৎসব, দোল উৎসব। তো এই দোলের সময় অনেকে দেখা যায় অনেকে ইচ্ছার বিরুদ্ধে গায়ে রং দেয় বা পশু পাখি, কুকুর, বিড়াল এদের গায়ে রং দিয়ে আনন্দ করে। এগুলো একেবারেই কাম্য নয়। তাই আমরা এইসব নানা রকম বার্তা নিয়ে আমরা পৌঁছেছি খাসপুর প্রাথমিক বিদ্যালয়ে। কারণ আমাদের মনে হয়েছে ছোট ছোট বাচ্চারা যদি এ থেকে কিছু শিক্ষা পায়, তারা বাড়িতে গিয়ে বলবে, এটা আরও অনেক দূর ছড়িয়ে পড়বে। হ্যাঁ, এরা সচেতনতা হলেই আমাদের কিন্তু আমরা সচেতনতা করতে পারবো।
পারবি ছোটটা পারবি, ছোটদের দিয়ে ছোটদের।
যে যার জায়গায় দাঁড়া।
যে যার জায়গায় দাঁড়িয়ে যা। যেখানে দাঁড়া না রে।
এই, এই, তোরা নিয়ে যা।
রংটা সামনে রাখবে।
এই রংটা নিয়ে সামনে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে ধরতে হয়। ঠিক আছে, এই একটা, এটা ঘুরে, এদিকে ঘুরে দাঁড়া, ওরম করে না, যেমন করে বলেছিলাম, যেমন করে বলেছিলাম, বসে যা।
একবার ঘোর, একবার ঘোর।
বসে যা, বসে যা।
এগুলো যে দিচ্ছে।
পারবি, ছোটটা পারবি, ছোটদের দিয়ে, ছোটদের দিয়ে।